যখন আপনাদের এখানে কথা বলছি, হয়তো এখন ইসরায়েলের কোন বোমারু বিমান গাজাতে হামলা করছে, হয়তো আরবের কোন কোন দেশে তারা হামলা করছে। এই খেলা বন্ধ করতে হবে। আর ইরানের ব্যাপারে, ইরানে যে আমেরিকা হামলা করেছে, অন্যায়, এটাকে বলছে না অন্যায় আগ্রাসন, অন্যায় একটা সামরিক হামলা, একটা যুদ্ধাপরাধ। সুতরাং আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, বিবৃতি দিয়ে দায়িত্বটা পালন করা যাবে না। আগামী এক সপ্তাহের মধ্যে খুবই দ্রুত একটা দিন ঘোষণা করেন, যেদিন 18 কোটি মানুষ আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে আমরা সবাই রাজপথে নেমে আসবো। সরকারকে বলতে চাই, একটা দিন ঘোষণা করেন যেদিন বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা নেতানিয়াহু চক্র ট্রাম্পের গ্রেপ্তার দাবি করে রাজপথে আমরা নেমে আসবো। একটা দিন ঘোষণা করেন যেদিন আমরা এই গণহত্যা বন্ধ করার।